সবুদ্দিন কপাল মুইতা দিলাম।
আব্বা তুমি এলা কি করো?
আমি কি করবো, আইসি যান একটু বউটার একটু দেখি হয়ে যায়।
দূর তো মাইসে বলতে গেল, আপনি এদিকে আও।
ওই পোলা তালা কি দিছে, বউটা গেলাম সুন্দর আছে। ইরা পোলা বারস না কি লিগা? আরে বেলা বাজে গেছে 10টা, কখনো পোলা আয় না। ও কালিতে করতে যাইব কোন সময়? হ্যাঁ রে, সময় তো বেশি হয়ে গেছে, আরে বারস না আলা।
আইতাছি আব্বা, ওকালতি তো আর কম করতাছি না। তোমার ওই জাল সার্টিফিকেট বেচে তুমি এতদিন ধরে খাইতাছি।
হ পোলা, একেবারে হাসা কথাটাই কইছস। এরকম হাসা কথা আবার এই এলাকার মধ্যে কইস না কলম। তো তুই জুয়ান বয়সে মার খাবি আর বুড়া বয়সে আমারে পুরা মাইডা খাওয়াবি আর কি।
না আব্বা, আমি তো তোমার লাইন হই, আমি তো আবার হাসা কথা কমই কই।
ফোন ফোলা, রাস্তার মধ্যে চলার পথে যার এই দেখবি উমুত কইরা গাড্ডার মধ্যে সিদ্ধা ধইরা মিথ্যা মামলায় ফাঁসাই দিবি। হ্যাঁ, আর কস কস আর টাকা কামাই লাবি। হ্যাঁ, আমি আবার চিন্তা করতাছি ওই বিলের মধ্যে একটা কুত্তার ফার্ম দিমু।
আব্বা দুনিয়ার মধ্যে এত ফার্ম থাকতে তুমি কুত্তার ফার্ম দিতে দিতেছো কে, এটা তো বুঝি না আব্বা।
আরে ফোলা, উকিল হইছস ঠিকই, কিন্তু মাথার বুদ্ধি না আদতে রইছে, বুদ্ধি টুদ্ধি কিছু হয় নাই। আরে মানুষ বেমানি করলেও কুত্তায় বেমানি করে না। শেষ বয়সে যখন আমার লগে কেউ বেমানি করব তখন কুত্তা লড়াই দিমু, হাঁস আর মাংস গিয়া খাইছে খাইছে খাইব।
আব্বা তুমি বউ, আমার ওই যে নাজির সলিমুদ্দিনে ফোন দিছে, আমার যাইতে কইছিল আর বউটা তালাক দিব। তা তুমি বউ, আমি গেলাম, আমি আইতাছি।
কি কয়, সলুমুদ্দিনের বউটা তো অনেক সুন্দর, তালাকটা দিলই। হ্যাঁ বউডা আমার কাছে লইয়াই তুইব, যেমনি হোক আমার ফলার লগে যাইতে হইব।
আব্বা কি চিন্তা করো?
না চিন্তা করি না তো কিছু, চিন্তা করতাছি তুমি কতদিন ধরে ওকালতি কর, কি ওকালতিটা কর দেখতাম যাইতাম আর কি।
চলো আব্বা
চলো চলো বলা, তাড়াতাড়ি চল, ওই সলিমুদ্দিনের বউ তালাকটা তাড়াতাড়ি শেষ করতে হইব। ল তাড়াতাড়ি।
চলেন আব্বা।
সি সি, দুঃখের কথা কাতুন কমু। ও খাচ্চুনির বাচ্চা আজকেও বিছানার মধ্যে দিছে। তুই ঘরের মধ্যে বয়ে থাক, সকালে নাস্তা করে আমি তোর তালাক দিব। উকিলে কইছি, উকিল আইতেছে। খাচ্চুনি ডেলি ডেলি বিছানার মতন।
এই গোলামের ভূত মুছি তো গিয়েছে, তাড়াতাড়ি গিয়া খেতাটা গিয়ে ভিজা, না কিন্তু তোর মুখ ঠাইসা খাওয়ামু।
এই খাচ্চুন্নি বেশি উজাইস না, 2 ঘন্টা সময় আছে, উকিল আইবে বললা।
এই গোলামের ভূত বেশি কথা কইস না, ওই উকিলে হোক আর উকিলের বাবাই হোক, তুই তাড়াতাড়ি আমার খেতা গেলে দিয়ে দে, না কিন্তু তোর কাকার মতো আবার দিকে মুখ খাওয়ামু।
খাচ্চুন্নি কয় কি রে, আগের দিন ফানি খেয়েছি, তুই আমার মুখ খাওয়া দিছ।
হরে গোলাম, আরো যে কত কিছু খাওয়াইছি তুই জানোসই না।
হায় হায়, খাচ্চুনি কয় কি রে, আমারে বলে মুখ খাওয়া দিছে। হায় হায়, উকিল আহে না কা? মানুষ সাথে 3 তালাক, ওর আমি একবার 3 তালাক দিয়া দিমু।
ওই যে আব্বা, এইটাই সলিমুদ্দিনের বাড়ি। ওই যে সলিমুদ্দিন আর সলিমুদ্দিন বউ বাইরে খাই রয়েছে।
ও উকিল ভাই আইছেন, আরে তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
হ ভাই, সারা রাত আপনার কথাই ভাবছি, আব্বার লয় করে লয়ে আসি যাতে তাড়াতাড়ি ফয়সালা হয়ে জায়গা।
সাসারে লইছেন, ভালো হইছে। আমার আর ভাল লাগতেছে না, এই মহিলারা আমি তালাক দিমু, তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
ভাই নতুন নতুন বিয়ে করছেন, এখনই তালাক দিবেন কে?
আরে ভাই সব কথা তো কম যাইব না, আপনি একটু দিকেন, আপনার পার্সোনালি কই। আরে আমার বউটা সবই বালা, ওই ফজরের আগে বিশ্বাস পুঁততে দেয়।
আপনার সমস্যা তো অনেক। আব্বা তুমি এলা কি করো?
আমি কি করবো, আইসি যান একটু বউটার একটু দেখি হয়ে যায়।
পুরো তো মাইসে বলতে গেল, আপনি এদিকে আও।
উকিল সাহেব, আপনার বাপ কি করতেছে না করতে এটা আমার দেখার বিষয় না, আমি আর ওই খাচ্চুনিরে রাখবো না, তাড়াতাড়ি আমার ব্যবস্থা করেন।
আরে বলা তাড়াতাড়ি ব্যবস্থাটা কর, আমি বউ দেখ খেলাইছি, বউটা সুন্দর আছে।
সলিমুদ্দিন সাহেব আপনি বলেন এক তালাক।
কি উকিল সাহেব, কে আর 1 তালাক, এক লগে 3 তালাক কম যায় না?
মূর্খ মানুষ, দাঁড়া বললে তো একটা কথা আছে।
উকিল সাহেব 1 তালাক, 2 তালাক, 3 তালাক লেখ খেলাম তাড়াতাড়ি।
সলিমুদ্দিন সাহেব আমি লেগে লাইছি, আপনি আব্বা লয় কথা কন, আমি সাক্ষী রহমানের সাইন লই যাচ্ছি।
ওই পোলা তালা কি দিছে, বউটা গেলাম সুন্দর আছে।
হ আব্বা, জামাই তালাক দিছে, বউটা রয়েছে, আমি সাক্ষী প্রমাণ আনতাছি।
পোলাটা সাক্ষী আনতে গেছে, সলিমুদ্দিনও কই জানি গেছে। এই সুযোগ আমি বউটা লই। কি গো বারো না কে, তাড়াতাড়ি বাড়াও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার হাতটা এত নরম কে?
ওরে যা, বুড়া বেটা কয় কি?
বুড়া কাউ কারে, চেহারা বুড়া হইল, ভিতরটা তাগড়া যুবক।
হুম,
আলহামদুলিল্লাহ, তোমাকে তালাক তো হয়েই গেছে গা। আমার আবার জায়গা জমিন সয় সম্পত্তির অভাব নাই, তুমি যদি রাজি থাও তাই হইয়া যাইব গা।
তাইলে চলেন, এত দেরি কে? সরবুদ্দিন কপাল মুইতা দিলাম।